আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটা SWB file নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজকে SWB file হচ্ছে হাই কোয়ালিটি SWB file. এটা ওইটার থেকে এটা আরও বেশি হাই সিকিউরিটি ব্যবহার করা হয়েছে। আর এই SWB ফাইলে অনেক অপশন পেয়ে যাবেন যেটা আগের SWB ফাইলে পান নাই। তো এই SWB ফাইলের পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন উপরে দিয়ে দেওয়া আছে, আপনারা পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। এই ফাইলের 20টি পাসওয়ার্ড আছে, 20টি পাসওয়ার্ডই কালেক্ট করে নেবেন। যাদের লাগবে পাসওয়ার্ডটি কালেক্ট করে নিয়ে আনলক করে SWB ফাইলটা আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি আবারও বলছি, পাসওয়ার্ড 20টা আছে, 20টা পাসওয়ার্ডই ব্যবহার করবেন। তো দেখতে থাকুন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর যারা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও পেতে পারেন। তো দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। 20টি পাসওয়ার্ড আছে, 20টি পাসওয়ার্ডই কালেক্ট করে নেবেন। আমি আবারও বলছি, পাসওয়ার্ড 20টি আছে, 20টি কালেক্ট করে নেবেন। এই টপ আপ অ্যাপসের মাধ্যমে আপনারা ফ্রি ফায়ারে এবং সিওসি, আমরা যেটাকে সিওসি বলি মানে ক্ল্যাশ অফ ক্লান, দুইটারই আপনারা ফ্রি ফায়ারে ডায়মন্ড দিতে পারবেন এবং সিওসিরও আপনারা ডায়মন্ড না কি বলো এটা, সেটাও আপনারা দিতে পারবেন, সেটাও এখানে আছে। এই ফাইলটি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে জয়েন হয়ে যাবেন। আর ওইখানে সবার আগে আমি ফাইল আপলোড করে থাকি এবং অ্যাপসও দিয়ে রাখি, অ্যাপসটি কীভাবে কাজ করে ডিফল্টভাবে আপনাদের বোঝানোর জন্য অ্যাপসটি ওইখানেও আমি পাবলিশ করে থাকি। তো আপনারা ওইখানে যাবেন এবং ওইখান থেকে ফাইলটি ডাউনলোড করে ইউটিউবের ভিডিও দেখে পাসওয়ার্ডকে কালেক্ট করে নেবেন। পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটি দেখে কালেক্ট করে নিন।
এই SWB ফাইলের মধ্যে আরও একটা ফিচার আছে যেটা বিশেষ করে আমার কাছে অনেক ভালো লেগেছে। সেটা হচ্ছে আমরা এই অ্যাপসের দুই রকমভাবে কন্ট্রোল করতে পারি। প্রথমটা হলো আমরা আমাদের যে অ্যাডমিন এটাকে কন্ট্রোল করতে পারবে এবং অপারেটর সিস্টেম মানে অপারেট করতে পারবে অপারেটিংয়ের মাধ্যমে। উদাহরণ দিয়ে যদি বলি, আমি অ্যাডমিন অন্য আরেকজনের মানে আমার এই অ্যাপসে কাজ করার জন্য রেখেছি, সে কাজ করতে পারবে। এখানে অ্যাডমিন প্যানেল থেকেও আপনারা সেটাও করতে পারবেন। তবে আপনি অ্যাডমিন প্যানেল থেকে যে অপারেটিং সিস্টেমে আছে সে তার অ্যাকাউন্ট তৈরি করতে হবে অ্যাপসটিকে অপারেট করার জন্য। এটা অ্যাডমিন প্যানেলের মধ্যে করা হয়েছে। সে ইউজারের মতন এখানে লগ ইন করে অ্যাডমিন প্যানেলে যাবে, সেখানে তারা ইউজারদেরকে কন্ট্রোল করতে পারবে এবং অ্যাডমিনও পারবে। শুধু তাই না, অ্যাডমিন ইউজারদেরকেও কন্ট্রোল করতে পারবে এবং অপারেটরদেরকেও কন্ট্রোল করতে পারবে। এবং অ্যাডমিন যদি চায় অপারেটরকে ব্লক করে দেবে বা পাসওয়ার্ড দিয়ে আটকা রেখে দেবে, সেটাও করে দিতে পারে। এবং অপারেটর সিস্টেমে যে সিস্টেমটি করা হয়েছে সেখানে অ্যাডমিন পাসওয়ার্ড করা হয়েছে আলাদাভাবে, আর এটা হলো অপারেটিং সিস্টেমের পাসওয়ার্ড। যারা অপারেটিং সিস্টেমে আছে তারা অ্যাপসের মধ্যে ঢুকলেই তাদের সামনে একটা পাসওয়ার্ড চলে আসবে, যেটা অ্যাডমিন দিয়ে রাখছে। ওই পাসওয়ার্ড দিয়ে তাদেরকে অ্যাপসের মধ্যে প্রবেশ করতে হবে। শুধু তাই না, এছাড়াও আর একটা অসাধারণ ফিচার হলো, যদি এখানে কেউ কোনো হ্যাক ব্যবহার করে বা কোনো কিছু কোড চেঞ্জ করে এবং বা কোনো প্রকার কোড চেঞ্জ করে বাইপাস করে অ্যাপসের মধ্যে প্রবেশ করার জন্য, তাহলে কিন্তু সে পারবে না। কারণ অ্যাপসের মধ্যে এতটা সিকিউরিটি ব্যবহার করেছে SWB ফাইলে, যেটা অসাধারণ। যদি কেউ এখানে ক্র্যাক ভার্সন ব্যবহার করে বা হ্যাক করে, তাহলে সে সরাসরি অন্য একটা পেজে নিয়ে যাবে, যেখানে হ্যাকারদের কিছু লেখা থাকবে বিষয়ে, এবং ওইখানে কোনো কাজ করাতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চলে গেল একটু আগে, এই যে পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু আমরা অপারেটিং করতে পারি। এটার অসাধারণ ফিচার আছে, আপনারা যদি ব্যবহার করেন তাহলেই বুঝতে পারবেন। এই অ্যাপসের থেকে হাই কোয়ালিটি অ্যাপস আমার মনে হয় না যে আছে। তবে অ্যাপসের যদি আপডেট আসে, কত এমবির আপডেট সেটাও আমরা অ্যাপসের মধ্যে দেখতে পারবো।
অ্যাপসের ফিচারগুলো আমার কাছে বিশেষ করে অসাধারণ লেগেছে। তো আপনারাও অ্যাপসটি, এই SWB ফাইলটি টেলিগ্রাম থেকে ডাউনলোড করে আপনারাও ট্রাই করে দেখতে পারবেন, অসাধারণ। বিশেষ করে ডিজাইনগুলো তো অসাধারণই। তো দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।